হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো এদিকে বাসি কাজ বাস বিছানা বাটি তুললাম, একটু এসে শুধু চা করছি, এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো। তো চান করে চলে আসছি এখন, এসে ঠাকুরটা দিয়ে দেব, দিয়ে এদিকে ভাতটা বসিয়ে দিছি, ভাতটা হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। কালকের খিচুড়ি আছে, ওগুলা খেয়ে নিবে, আমিও খাবো। আর গরম ভাত খেয়ে দিয়ে আমার বর যাবে একটু বাইরে, তার জন্য ভাতটা বসিয়ে দিছি, সবজি পরে রান্না হবে। বেড কাভার টেড কাভার ধুয়ে দিলাম, বিছনার অনেক জামা কাপড় ধুয়ে দিয়ে আসলাম। তো চলে আসছি এখন রান্না করতে, মাছগুলো ভেজে নেব, দেখতে পাচ্ছ। আর এদিকে সিম আলু কেটে রাখছি, এটা ভাজা করব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো, দেখতেই পাচ্ছ ফুটতেছে বন্ধুরা, ফুটে হয়ে গেছে, নামিয়ে নেব। সিম আলু ভাজাটা হয়ে গেছে, ধনিয়া পাতা কেটে দেবো একটু, নামিয়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে তেজপাতা, পেঁয়াজ, রসুন দিয়ে দিছি ফোড়নে। তো আদা দিয়ে দেবো অল্পটুকু। আলুটা ভাজা ভাজা করে নেব। হলুদ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব এখন। ভালো করে ভাজা ভাজা করে নিব।
তো এখন টমেটো পেস্টটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিব। জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, একটু লঙ্কার গুঁড়া, ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, জল অ্যাড করে দিয়ে দেবো এখন। ঝোলটা ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে। মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন মাছগুলো দিয়ে দিব এক করে। সিদ্ধ হয়ে গেছে আলুগুলো ভালো করে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব আর ধনিয়া পাতাটা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ ধনিয়া পাতা দিয়ে দিছি, হয়ে গেছে, নামিয়ে নেব এখন। একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ঝোলটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে, আলুও গলে দেই নেই আমি। নামিয়ে নিলে আর একটু জমবে। তো ঠিক আছে, নামিয়ে নিব মাছের তরকারিটা, আলু মটরশুঁটি দিয়ে শোল মাছের ঝোল। কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিবেন।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 3টা, আমার রান্নাও কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে আলু ছিম ভাজা একখানে, আর হচ্ছে এদিকে আলু মটরশুঁটি দিয়ে শোল মাছের ঝোল, মাখা মাখা, বেশি ঝোল না। আর এখানে হচ্ছে ভাত। তো ঠিক আছে, পরে আসছি আবার। এখন হয়তো খাবো না, খিদা নাই, পরে খাবো। খিচুড়ি খেয়েছিলাম। তো রান্না বাড়া কমপ্লিট, মোছা কোচা, বাসনও ধুয়ে নিয়ে আসছি। ওদিকে কাপড় চোপড় নিয়ে আসলাম, কাপড়গুলো মেয়ে ভাঁজ করলো, আর এদিকে বাসনটা ধুয়ে নিয়ে আসছি, রেখে দিব। মোছা কোচা কমপ্লিট আমার, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখনো লাঞ্চ করি নাই, করবো না বোধ হয়, পরে করবো একবারে। ওর বাবা বাড়িতে নাই, ওর মামার বাড়িতে গেছে, সকালে সিদ্ধ ভাত খেয়ে দিয়ে, আর আমরাও খিচুড়ি খেয়েছিলাম, ভাত তরকারি রান্না করে রেখে দিলাম, দেখি সন্ধ্যায় পরে খাইলে খাবো একটু করে। বাসনটা রেখে দেবো। ফ্রেন্ডস, গুড মর্নিং। কালকের ভিডিওটা শেষে করা হয় নাই, তো আজকে এখন সর্ষের শাক রান্না করলাম আমি। আর কালকে তো কোনো কিছু খাওয়া দাওয়া শেয়ারই করতে পারিনি তোমাদের সঙ্গে। কালকের ভাত তরকারি রয়ে গেছিলো, এই যে ভাজা মাছের তরকারি মেয়ের জন্য এখানে দিয়ে দিলাম। মেয়ে খেয়ে দিয়ে স্কুলে যাবে, ও কোচিং থেকে আসলো। ওর বাবাও খায় নাই, ওর বাবা ওর দাদুর বাড়িতে গিয়েছিল, তরকারি পাতি সব রয়ে গেছে, খাওয়া দাওয়া কোনোটাও শেয়ার করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।